সো হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আপনারা যারা যারা স্মার্ট ভ্যালুতে কাজ করছেন বা স্মার্ট ভ্যালুতে কিছুদিন হয়েছে কাজ করছেন, দেখুন স্মার্ট ভ্যালু থেকে যদি আপনি টিম বিল্ডিংয়ের মাধ্যমে ইনকাম পেতে চান তাহলে কিন্তু এই তিনটে জিনিস আপনাকে করতেই হবে। অথবা আপনি যদি টিম তৈরি করছেন কিন্তু তারপরেও আপনার কিন্তু সেই টিম তৈরির ইনসেন্টিভটা কখনোই আসবে না। সেই তিনটে জিনিস কি কি, চলুন আলোচনা করা যাক। প্রথম, আপনি যখন এখানে অ্যাডমিশান নিচ্ছেন, আপনি যখন এখানে অ্যাড হচ্ছেন, আপনাকে হান্ড্রেড মাইলসের প্রোডাক্ট কম্বো অবশ্যই কিন্তু পারচেস করতে হবে। আর অবশ্যই আপনি কিন্তু আপনার আইডিটা চেক করে নেবেন। আপনি যদি হান্ড্রেড মাইলসের পয়সা দিয়ে থাকেন, আপনি অবশ্যই আইডিটা চেক করে নেবেন যে তাতে কি হান্ড্রেড মাইলস আপডেট করা হয়েছে নাকি হয়নি। আচ্ছা, হান্ড্রেড মাইলস করতে কত টাকা খরচা লাগে? হান্ড্রেড মাইলস করতে আপনি যদি হেলথের কোনো কম্বো পারচেস করেন তাহলে সেখানে আপনার খরচা পড়ে বারো হাজার থেকে পনেরো হাজার টাকা। অথবা আপনি যদি এডুকেশান নিয়ে কোনো রকম হান্ড্রেড মাইলসের কম্বো করতে চান তাহলে সেখানে আপনার পনেরো থেকে সতেরো হাজার টাকা খরচা পড়ে, রাইট? তাহলে এই জিনিসটা কিন্তু অবশ্যই চেক করে নেবেন, নাহলে আপনি টিম বানিয়ে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন, কিন্তু তারপরেও আপনার কিন্তু ইনকাম হবে না। দ্বিতীয় দ্বিতীয় আসবে যে আপনার ডাইরেক্ট রেফারেন্সে যারা আছে, আমরা ডাইরেক্ট রেফারেন্সে যে দুজন আছে, মনে করুন আপনি এখানে রয়েছেন, আমাদের কি রাইট সাইড আর লেফট সাইড থাকে, তাদের দুজনেরও কিন্তু অবশ্যই হান্ড্রেড মাইলস থাকতে হবে, তাহলেই কিন্তু আপনার চেক ইস্যু হবে, অথবা চেক কিন্তু ইস্যু হবে না। এই দুজনেরও অবশ্যই হান্ড্রেড মাইলস থাকতে হবে। আর তৃতীয় নম্বর যেটা আসা যাক, সেটা হলো যে আপনাকে কিন্তু ইনকাম করার জন্য একটা রেশিও মেনটেন করতে হবে। আপনি যখন এই বিজনেসে জয়েন করবেন, সবার প্রথমে আপনাকে কিউপিএসে পেমেন্ট করা হবে। তিনটে কিউপিএস আপনাকে এখান থেকে পেমেন্ট করা হবে। কিউপিএস মানে থ্রি হান্ড্রেড মাইলসের বিজনেস। দেখুন কোম্পানি কিন্তু এটা দেখে না আপনি কতজনকে জয়েন করিয়েছেন, কোম্পানি এটা দেখে আপনি কত মাইলসের বিজনেস দিয়েছেন। এবার আপনার রাইট সাইড আর লেফট সাইড মিলিয়ে টু is to one অথবা one is to two ratio maintain হবে, তবে কিন্তু আপনি কিউপিএস এর পেমেন্ট পাবেন। তিনটে কিউপিএস কমপ্লিট হওয়ার পর কোম্পানি আপনাকে স্টেপের পেমেন্ট করবে। স্টেপের পেমেন্ট কীরকম? তখন নাইন হান্ড্রেড মাইলসের বিজনেস জেনারেট হলে সেটাকে বলা হবে একটা স্টেপ, রাইট? নাইন হান্ড্রেড মাইলসের বিজনেস জেনারেট হলে সেটাকে একটা স্টেপ বলা হবে। তখন আপনাকে রেশিও মেনটেন করতে হবে ফোর is to five অথবা ফাইভ is to four অথবা সিক্স is to three অথবা থ্রি is to six. এই তিনটে রেশিও কিন্তু আপনাকে মেনটেন করতে হবে, তাহলেই কিন্তু আপনি ইনকাম পাবেন। তো এটাই ছিল সেই তিনটে পয়েন্ট যেটা কিন্তু আপনাকে জেনে রাখা দরকার। আর আপনি এই তিনটে জিনিস করবেন তবেই কিন্তু এই বিজনেস থেকে ইনকাম পাবেন, নচেত আপনি টিম বিল্ডিং করবেন কিন্তু ইনকাম হবে না। তো যদি ভিডিওটা ইনফরমেটিভ লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বাই।